চাঁপাই নবাবগঞ্জের মতো রাত্রি জাগলে শেষ 10 রাত 5 রাত রাত্রি জাগা হয় না। চাঁপাই নবাবগঞ্জ এটা কি বলেন তো আব্দুর রাজ্জাক সাহেব? ওই সবাই এক জায়গাতে বসে, কোরআন মাজিদ তেলাওয়াত করে, জিলাপি খায়, গল্প করে, এইটা চলবে না। তাহলে কিভাবে রাত জাগতে হবে? রাত জাগার পদ্ধতি হলো এশার সালাত জামাতে আদায় করেন, একটু শুয়ে যান, 10:30 11টার দিকে উঠেন, সুন্দর করে অজু করে আল্লাহ আকবর বলে সালাত শুরু করেন। আপনার তো কোরআন মাজিদ মুখস্থ নাই, সূরা ইখলাস আছে, কুল হুয়াল্লাহু আহাদ, তো সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহু আহাদ একবার, দুইবার, 50 বার, 1000 বার, যতক্ষণ থাকা যায়। তারপরে রুকু, সুবহান রাব্বিয়াল আজিম 1000 বার, যতক্ষণ থাকা যায়। তারপরে সিজদা, সুবহান রাব্বিয়াল আলা, যতবার থাকা যায়, 1000 বার হোক না কেন। এ হলো এক রেখাত, এভাবে আর এক রেখাত, এ হলো দুই রেখাত, আর দুই রেখাত, এ হলো চার রেখাত। দেখবেন 1.5-2 ঘন্টা গেছে। এখন দরজাটা বন্ধ করে দেন, ঘরে যেন কেউ না আসে। হাত তুলে দোয়া করেন, কান্নাকাটি করেন, তাসবিহ তাহলিল করেন, জিকির আজকার করেন, 1-1.5 ঘন্টা। ক্ষমা আজকে নিতেই হবে, ক্ষমা না হয়ে সকাল হতে দেওয়া হবে না। আগে তুমি ক্ষমা করো, তারপরে কোনো কথা। খুব চাপ দিয়ে বলতে হবে, আগে তুমি ক্ষমা করো, তারপরে কোনো কথা। কান্নাকাটি করে খুব বিনয়ের সাথে বলবেন আপনি 1-1.5 ঘন্টা, তারপরে আবার 4 রেখাত, দেখবেন ফজর হয়ে এসেছে। 3 রেখাত 1 রেখাত ভেতর পড়ে নেবেন, বাসায় গিয়ে সাহারি খাবেন। তার নাম হলো রাত্রি জাগা। প্রশ্ন, ফরজ সিয়াম
ইচ্ছা করে ভাঙা
ইচ্ছা করে ভাঙ্গা,
ভয়াবহতা জানতে চাই।
ও ইচ্ছা করে ভাঙ্গার ভয়াবহতা জানতে চাই। মহাপাপ। সারা জীবন যদি এখন রোজা থাকে, একদিন নেকি ধরার জন্য আর হবে না। সারা বছর সিয়াম পালন করলে ওটা আর হবে না। তবে ইচ্ছাকৃত সিয়াম ছেড়ে দিলে ওই স্থানে একটাই করতে হবে। তবে যদি স্ত্রী মিলনের কারণে সিয়াম ভেঙে যায় তাহলে 60টা করতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব এক মাসই তো গেছে, আবার 2 মাস। তো যদি তাই হয় তাহলে 60 জন মিসকিনকে 1.25 কেজি করে চাল দিতে হবে। 60 জন মিসকিনকে 1.25 কেজি করে চাল দিতে হবে। আর পুরুষকে দিতে হবে, মহিলাকে নয়। জরিমানা কাকে দিতে হবে? পুরুষকে, মহিলাকে নয়। খেয়াল করে রাখবেন, নিজ ইচ্ছায় বমন করলে সিয়াম ভেঙে যাবে, নিজ ইচ্ছায় বমন না হলে সিয়াম নষ্ট হবে না। আসসালামু আলাইকুম, আমার বন্ধু সালাত আদায় করে না, তার সাথে সম্পর্ক রাখা কি ঠিক হবে? না, তার সাথে সম্পর্কটা হবে না। ওই যাওয়ার আগে বই পুস্তক আছে, এমনি চলে যায় না। আমার পক্ষ থেকে কিনা ফ্রি বিতরণ ইতেসাম আছে, একটা কিনতে হবে আর একটা ফ্রি। যেটা ফ্রি সেটা আমি কিনেছি, ওটা তো পত্রিকা তো আপনারা ছাপান, পত্রিকা আমি ছাপাই না। আমি যেগুলো ছাপাই সেগুলো আমার বই যেগুলো, আর পত্রিকা হলো জামিয়া সালাফের মুখপাত্রটা আপনাদের। আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে পত্রিকা ছাপান, আপনারা কিনবেন। কিভাবে বুঝবো অন্তরে তৈরি কথা শয়তানের যা আমার কাছে ভালো মনে হয়? শয়তান খারাপটাকে ভালো করে দেখায়, এটাই হলো নিয়ম। শয়তান খারাপটাকে ভালো করে দেখায়। গরিব মানুষ বা নিম্নবিত্তি মানুষ উচ্চ পর্যায়ের মানুষের মতো চলাফেরা করতে চায়, এই সম্পর্কে কিছু না। নিম্ন শ্রেণীর মানুষ উচ্চ পর্যায়ের মানুষের মতো চলবে না, নিজের মতো চলতে হবে। উচ্চ মানুষের মতো চললে তো তোমাকে অহংকার করা লাগবে, যেটা জায়েজ নয়। কুরবানির গোশত কেউ 3 ভাগ করে, কেউ 8 ভাগ। 8 ভাগ নয়, ভাগের কোনো হাদিস নেই। তবে 3 ভাগের প্রথাটা খারাপ নয়, ভাগের কোনো হাদিস নেই। আর ভাগে কুরবানি নেই। কুরবানি অনেক বড় নেকির কাজ, কুরবানি মানে জান্নাত। আর আকিকা দিতেই হবে, প্রয়োজনে কর্জ করে, প্রয়োজনে ভিক্ষে। 300 জন শিক্ষক শিক্ষিকা আছে দেশ বিদেশের, প্রতি মাসে প্রায় 40 লক্ষ টাকা বেতন লাগে। তো কাজেই আলহামদুলিল্লাহ, এইটা তো অনেক বড়, অনেক এরিয়া নিয়ে 60-70 বিঘা জমি। রাজশাহী যেটা আছে 40 বিঘার ওপরে আছে, যেটা রূপগঞ্জ আছে সেটা প্রায় 100 বিঘার ওপরে আছে, যেটা দিনাজপুরে আছে সেটা প্রায় 18-20 বিঘার ওপরে আছে। সম্মানিত দিনী ভাই বোন, আপনার মতো পিতা আমি চাচ্ছি না, আসলে পিতা হওয়া চাচ্ছি। দেখেন পিতা কাকে বল, এ দেখেন বাপে মেরে দিলেন, এর নাম বাপ। বিবাহদারী মেয়ে জামাইয়ের সামনে, বোঝা গেল না, জামাইয়ের সামনে। তো মা দেখবেন, এই মেয়ে এই শোনো, এই খালেদা শোনো, দেখো মা দেখো, তোমার মাকে তুমি আজ থেকে সৎ মা বলিও, নাহলে খালা বলে ডাকিও, খালা, সহজ পথ। বলো, তুমি বলো তোমার নখটা বড় কেন, নেইল পালিশ কেন, কেন? এর জবাব কে দিবে? তোমার মা দিবে, আমি দিব নাকি? আমি দিব কেন? আমাকে তো আল্লাহ রাসূল দায়ী করেনি, তোমার মাকে করেছে। তোমার ভুরু তুলে চিকন করা আছে কেন? এর জবাব আমি দিব? আমি কেন দিব? তুমি তো চুলকে ওপর বেঁধে খোপা বেঁধে ধামাওয়ালিদের মতো হাঁটো। আরে ধামাওয়ালি মানে বাইদানিদের মতো, বাইদানি চুল ওপরে বাঁকা করে একটা লম্বা লাঠি দিয়ে হাঁটো তুমি।
তুমি যে বায়দানি হয়ে চলো, তো তোমার মা দেখে না? এটা তোমার মা না তোমার খালা? আমার পরামর্শ থাকলো মা বলিও না, মার একটা দাম আছে, খালা বলিও। খালা কেমন আছেন? Abdur razzak bin yousuf আজকে আমাদের সম্মেলনে এসে আপনাকে খালা বলে ডাকতে বলেছে। কেন? এই জন্য যে আমার নখ বড়, এই জন্য আমার নখে নেইল পালিশ, এই জন্য যে আমার ভুরু তুলে চিকন করা আছে, এই জন্য যে চুল আমি মাথার উপরে বেঁধে বায়দানি হয়ে চলি, এই জন্য যে আমার পরনে স্কিন পায়জামা আছে, এই জন্য যে আমার পরনে এরকম ফাঁকা পায়জামা আছে, আর একজন ঢুকবে। রিক্সায় উঠার সময় তো হাঁটু পর্যন্ত দেখা যায়। তা আমি নাকি, আমার নাকি মা নাই, সেই জন্য এরকম আব্দুর রাজ্জাক সাহেব বলে গেছেন, আপনি নাকি আমার সৎ মা, না হয় আপনি নাকি খালা, মা হলে নাকি এরকম হয় না। তো তাহলে মা দেখাই, এরকম যে হয় না তো মা দেখাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা একবার যুদ্ধতে গেছিলাম, চলে এসেছি, মদিনায় ঢুকবো। তো আল্লাহ রাসূল বলছেন যে থামো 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 থামো, রাতে এখানে থাকবো, সকালে বাড়ি যাব। তো আমি জাবের বললাম, আল্লাহ রাসূল আমি তো নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তো আল্লাহ রাসূল আমাকে কিছু কথা বললেন, ও তুমি নতুন বিবাহ করেছো, তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছো? আমি বললাম তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছি। তো আল্লাহ রাসূল বললেন তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না, তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো, এগুলো কিছু বললেন। তখন আমি বললাম দেখেন আল্লাহর নবী, আমার আব্বা 9 জন মেয়ে রেখে শহীদ হয়ে গেছেন ওহুদের যুদ্ধে, আমার 9 জন বোন আছে, 9 জন বোন আছে। আকরাহু আনাতা যাওয়াজা মিসলাহুন্না অফিরায়াতিন খারকা, আমার বোনদের সমবয়সের কম বয়সের কম বুদ্ধির মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। মা মানে চারটা। দেখেন আল্লাহ নবী, আমার আব্বা না ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। তো আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি, অপছন্দ করেছি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমা হন্না, যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, মা মানে বিদ্যা। দুই, বলে তুয়ার দেবা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, মা মানে শিষ্টাচার। তুমি বলো খালেদা, তোমার নখটা বড়, নখে নেইল পালিশ, বলো এটা কোন শিষ্টাচার? বলো এটা কোন শিষ্টাচার? বলো, বলো না। আব্দুর রাজ্জাক সাহেব, এটা হলো ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের শিষ্টাচার।
তোমাকে যদি কেউ বলে, এই মেয়ে, এই খালেদা, তোমার নখটা বড়, নখে নেল পালিশ আছে, বলো তো এটা কোন শিষ্টাচার? তখন তুমি বলবা, জি এটা হলো ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের শিষ্টাচার। দুই, বলো তো তোমার পায়ে স্কিন পায়জামা কেন পরনে? বলে এটা খ্রিস্টানদের নীতি, ইহুদিদের নীতি, ওদের বিবাহ লাগে না, এমনিতেই দিন চলে, ওরা স্কিন পায়জামা পরে, আবার জ্যাঙ্ঘা পরে খালি থাকে, ল্যাঙ্গট পরে খালি, আর কিছু লাগে না। তো তাহলে বলো এটা কেমন হলো? এই যে কপালে টিপ, কপালে টিপ হলো হিন্দু মেয়েদের নীতি, বুড়ো তুলে চিকন করা, এগুলো শিষ্টাচার। আল্লাহর নবী, আমি বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। দুই, বলে তুরাজ্জালা হুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। মা মানে মেয়ে হলো পরিপাটি হয়ে থাকবে, সাজগোজ হয়ে সুন্দর হয়ে ঝকঝকে হয়ে থাকবে, তার মানে এ মেয়ের মা আছে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী আমার বোনদেরকে পাহারা দিবে। পাহারা, এই কোথায় গেছিলে? সলাৎ হয়েছে? বাহিরে গেলা কেন? মাথায় কাপড় কই? ছি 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 ছি, খালি মাথায় গেছিলে নাকি? এরকম দেখলে ওটা দাঁত খুলে দেবো, সাবধান। পাহারাদার, আপনাদের এখানে পলাশিতে একটা ফ্যাক্টরি হয়েছে, তো পাহারাদার ঘুমালছে, এখন মালিক কি করবে? বিদায় করে দিবে, বেতনও দিবে না। আর যদি ভালো হয় তাহলে হলো না রে, এ মাসের বেতন নিয়ে যা। এটা পাহারাদার। আল্লাহ নবী বলছেন যে মা হলো পাহারাদার। আমি কি দিয়ে বুঝাই আপনাকে? হাদিস তো বুখারী মুসলিম। মা হলো পাহারাদার। বলো খালেদা, তোমার মা কেমন পাহারাদার? তোমার কাছে কি আছে? আমি কি দিয়ে বলতে পারি যে এটা তোমার মা? এই জন্য নিরুপায় হয়ে আমি Abdur razzak bin yousuf বলেছি এটা তোমার খালা, যাতে করে তুমিও বাঁচো আমিও বাঁচি। নিরুপায় হয়ে বলেছি এটা তোমার সৎ মা, নাহলে তুমি মিলাও, মিলবে না। চলেন, সিয়াম মানে জান্নাত। একদিন কেউ যদি সিয়াম থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে 70 বছরের পর দূরে সরিয়ে দিবেন। এক। দুই, কেউ যদি একদিন সিয়াম থাকে আল্লাহ তাকে জাহান্নাম থেকে 100 বছরের পর দূরে সরিয়ে দেবেন। তিন, কেউ যদি একদিন সিয়াম থাকে আল্লাহ তাকে জাহান্নাম থেকে 500 বছরের পর দূরে সরিয়ে দেবেন।
তাহলে তিনটে হাদিসের ফলাফল নেকি হলো না জান্নাত হলো? জান্নাত। এর ফলাফলে কোনো নেকি নেই। সিয়াম পালন করে নেকি নেই, সিয়াম পালন করে জান্নাত। নেকি হলে ফেরেশতা লিখতেন, ফেরেশতা 10 লিখো, 10, 20, 50, 100, বাড়াও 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 বাড়াও, 700, আরো বাড়াও আরো বাড়াও, কিচ্ছু নেই। সিয়াম প্রতিদান আমি দিব, ওটা আমার ব্যাপার, প্রতিদান আমি দিব, ওটা আমার ব্যাপার। আল্লাহ বলছে প্রতিদান তিনি দিবেন, এটা তার ব্যাপার। সিয়াম পালন করেন না কেন? কালকে থাকবেন সিয়াম, বৃহস্পতিবার, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন না কেন? এটা কোন অভ্যাস আপনাদের? খালি গল্প করেন, দোকানে বসে আড্ডা পিটেন। একবারে স্বামী স্ত্রী মিলে পরামর্শ করে, লাগবে না সাহারি, থাক সাহারি, পারলে খান, বা সিয়াম থাকতেই হবে। আমি ফরজ বলিনি, কিন্তু আপনার জীবনের জন্য বলছি থাকতেই হবে। ব্যতিক্রম ইবাদত পৃথিবীতে। বলতে থাকি কয়েকটা, তারপরে যখন মানুষ জান্নাতে ঢুকবে, 8টা দরজা আছে জান্নাতে, একটা তো একটা হজের, একটা সলাতের, একটা জাকাতের, একটা দানের। তো ফেরেশতারা ওই সময়তে ডাকবেন, আসেন আসেন যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা সলাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা সেম থেকেছেন এই দরজা দিয়ে আসেন, যারা হজ করেছেন। তো আবু বকর সিদ্দিক বলছেন, আল্লাহর নবী, আচ্ছা সব দরজা থেকে ডাকা হবে এমন কি কেউ হবে? হ্যাঁ, তুমি তার মধ্যে, মোটা কথা, তুমি তার মধ্যে। বিশাল ব্যাপার, আবু বকর সিদ্দিক ভিন্ন মানুষ রাদিয়াল্লাহু তাআলা। তো সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে তখন এই গেটটা বন্ধ হয়ে যাবে, অন্য কোনো ইবাদতকারী এটাতে ঢুকতে পারবে না। তখনও হজেরটাও খোলা আছে, সলাতেরটাও খোলা আছে, মানে সলাত আদায়কারী হজেরটা দিয়ে ঢুকতে পারবে, হজ পালনকারী সলাত দিয়ে ঢুকতে পারবে, কিন্তু সিয়াম পালন না করে এইটা দিয়ে ঢোকা যাবে না। বুঝাতে পারিনি? সিয়াম ভিন্ন ইবাদত, এটার সাথে মিল খাবে না, অন্য কোনো ইবাদতের সাথে মিল নেই। শুনুন, আল্লাহ নবী বলছেন উমামা বাহেলিকে, উমামা বাহেলি বলছেন, আল্লাহ নবী একটা আমলের কথা বলেন তো আমি জান্নাতে চলে যাব তা দিয়ে। তো আল্লাহ রাসূল বলছেন, উমামা সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। এক। দুই, উমামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। এক মিনিট, এটা হলো সিয়াম।
একটা মতো আর একটা সমপর্যায়ের, এটা হলো সলাৎ। সলাৎ যত দামি এবাদত হোক না কেন, কেউ যদি বলে সলাৎ সিয়ামের সমপর্যায়ের, ভুল হবে। মানে এর সমপর্যায়ের কোনো ইবাদত পৃথিবীতে নেই। কেউ যদি বলে হজ সিয়ামের মতো, হবে না। কেন? এর মতো কোনো ইবাদত পৃথিবীতে নেই, একেবারে ভিন্ন ইবাদত, এর নাম সিয়াম। আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি সবচেয়ে প্রিয় কাজ। এক ফোঁটা চোখের পানি হজের সমপর্যায়ের ইবাদত জি না। অজু করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়, পাপ মিটে যায়, মান বেড়ে যায়, সে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। সুন্দর করলে অজু করলে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, অজু বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, সবটাই ভালো সুন্দর করে অজু করলে। এটা হলো সেম। সুন্দর অজু সিয়ামের মতো, ভুল কথা। সুন্দর অজু সিয়ামের সমপর্যায়ের, জি না, সিয়াম ভিন্ন ইবাদত। বিচার মাঠে সিয়াম কথা বলবে, অবশ্য অন্য কয়েকটা ইবাদত কথা বলবে। এক, সিয়াম আপনার পক্ষে কথা বলবে বিচার মাঠে। দুই, কোরআন, কোরআন তেলাওয়াত করলে কোরআন আপনার পক্ষে কথা বলবে বিচার মাঠে। তিন, হজ যদি কবুল হয় তাহলে কালো পাথর হাজরা আসওয়াদ আপনার পক্ষে কথা বলবে। চার, আঙ্গুল, যে আঙ্গুলে তাসবি গণনা করেন, তাসবি দানা দিয়ে কখনো তাসবি গণনা করবেন না। পাঁচ, যদি আমানতদারি থাকে তাহলে পুলসিরাত পার হওয়ার সময় আমানতদারি একদিকে থাকবে, আর সদাচরণ ভাইয়ের সাথে বাপের সাথে যদি থাকে তাহলে এই সদাচরণ পুলসিরাতের আর একদিকে থাকবে, এভাবে থাকবে। এই ছেলে, ঘুমিয়ে গেছো নাকি? এদিকে দেখো, এটা হলো আমানত আর এটা হলো রাহেম সদাচরণ। ভাইয়ের সাথে গন্ডগোল করো নাকি? আমাদের গ্রামে না ভাইয়ের সাথে গন্ডগোল করে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে, ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে। আর ঝগড়ার সময় বলছে থাম থাম, আমি তো এখন দিয়ার ছেড়ে বরেন্দ্র এলাকায় চলে যাব 13 পাড়ার দিকে, এমন লোকের কাছে আমার জমিটা দিয়ে যাব যে তোকে গুতাতে পারে, গুতাতে পারে। ভাই বলছে ভাইকে, এরা দল করতে গিয়ে আরো এরা নোংরা হয়ে গেছে। আমি বলিনি, কতদিন বলেছি, দুই বোন একসাথে জন্ম নিয়েছে, দেখতে সুন্দরী, নম্র, ভদ্র, পড়াশোনাও করেছে, মাস্টার ডিগ্রি পাস করেছে, একজন আর একজনকে ছেড়ে থাকতে পারে না। দেখা গেল একজনের বিবাহ হলো আওয়ামী লীগ লোকের সাথে, একজনের বিবাহ হলো বিএনপি লোকের সাথে। কয়দিন পরে তারা আপোষে আর কথা বলে না। এটা কি হলো বলো? তুমি না দল করে দেখো আমাকে, তুমি কেমন ভালোবাসো, আমি তোমাকে জানি না, খুব ভালোভাবে জানি। তোমার সাথে যখন আমি ছিলাম তখন আমি খুব মিঠাই ছিলাম, কয়দিন পরে দেখি আমি একবারে তিতার বেশি তিতা হয়ে গেছি। কি করলাম আমি? আমি তোমার জমি দখল করেছি, হ্যাঁ, আমি তোমার জমি দখল করেছি, আমি তোমার প্রতিবেশী। মাথায় গোবর আছে, সবটুকুই গোবর, হোশ বুদ্ধি নেই। আমি বলেছি যেটা সেটা মানবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, আড্ডা পিটা হারাম, বাস জান্নাত হবে ইনশাল্লাহ। এই ছেলে, এই চারটে জিনিস: এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, আড্ডা পিটা হারাম, দোকানে বসবে না, জান্নাত হবে ইনশাল্লাহ। দিন মজুরি করে খাবা, 500 টাকা ইনকাম করবে, সন্ধ্যায় শেষ হবে, জান্নাত হবে ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সিয়ামের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেন, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। একটু নফল সিয়াম বলি। নফল সিয়াম এক, শ্রাবণ মাসে 1 থেকে 15 দিন এক টানা। উল্লেখ্য যে মহিলা বৈঠকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, নাটোর এসব জেলাতে বলেছে, বুবু 27শে রজবে রোজা রাখো বুবু, জান্নাত পাবা বুবু। মানে 27শে রজবের যদি আপনি রোজা থাকেন তাহলে খালি জাহান্নামে ঢুকতে বাকি আছেন, খালি মরলেই। কেন ওটা বিদাত, আল্লাহ রসুলকে অপমান করা হবে, আল্লাহ রসুলকে অপমান করা হবে, বাঁচার কোনো পথ নেই। খুব খেয়াল করে থাকবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি ছেলেরা আছে, এই এমনিতেই আমরা তো এখনো আপনাদের কাছে যেদিন কাজে মাঠে নামবো, অবশ্য ইট এসেছে, রড এসেছে, আসছে মনে হয়, বালু এসেছে, কাজ শুরু হয়েই গেছে, হয়তো বা বাস্তব শুরু হতে দেখা যাচ্ছে দু একদিন। তো সেদিন আপনাদেরকে বলবো সময়ের গতিতে আজকে বৈঠকি দানে অংশগ্রহণ করবেন সবাই ইনশাআল্লাহ। আমিও আপনাদের সাথে থাকছি, যেটুকু সম্ভব। ছেলেরা আসলে মানে একজনও ফিরিয়ে দিবেন না, নিজের কাছে না থাকলে আর একজনের কাছে 10 টাকা নিবেন, 10 টাকা হোক। আর 10 টাকা মানে 10 টাকাই দিতে হবে তা নয়, যাতে করে কিছু হয়, যাতে করে খরচটা আছে 200 500 যা সম্ভব হয়। ছেলেরা আসলে আর একদিকে আমার দিকে চেয়ে থাকবেন, ছেলেরা কেউ আসলে ওকে ফিরিয়ে দিবেন না। এদিকে দেখেন আল্লাহ রসুল বলছেন আল এদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। সব সময় কোনো দিন ফকিরকে ফিরাবেন না। বাড়ি থেকে বের হলে খুচরা টাকা নিয়ে বের হবেন, সাথে যদি 500 টাকা 1000 টাকা নোট থাকে তখন ফকির আসলে বলে মাফ করো, তাহলে মাফ করো, এরকম নয়। 5 টাকা 10 টাকা রাখবেন সব সময়, যাতে করে ফকির ফিরে যেতে না পারে। এই যে বৈঠকি দানে আপনাদের কাছে আসবে, যারা মঞ্চে আছি তারা সহ, যারা যেখানে আছি কর্মচারী সহ সব, 10 টাকা হোক, 500 টাকা হোক, 50 টাকা হোক, বৈঠকি দানে অংশগ্রহণ করলে, এই ছেলেরা এই তোমরা অংশগ্রহণ করবে, তোমরা খালি চুপচাপ থাকো, তোমরা টাকা পয়সা ইনকাম করো কি করো না, খালি আমাকে বলে যে ওরা ইনকাম করে, কি যে করো আল্লাহ ভালো জানে, হতে পারে। আমি তো আর তোমাদের ফাংশন বুঝি না, তোমাদেরকে দেখি যে তোমরা আগ্রহ সহকারে বিভিন্ন জায়গায় যাও। বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর, তাকাব্বাল আল্লাহ। তো সবাই অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। তো চলেন আমরা কোথায় আছি? 1 শাবানের একটানা 15 দিন সিয়াম, 2 জুলহিজ্জার 1 থেকে 9 দিন একটানা সিয়াম, 3 শাওয়াল মাসে 6 দিন সিয়াম, 4 প্রতি মাসে 3 দিন সিয়াম, 5 মুহররমের 2 দিন সিয়াম, 6 আরাফার একদিন সিয়াম, 7 বৃহস্পতিবার সোমবার সিয়াম, 8 একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি। জি আমার দিকে দেখেন তো, কেউ বাকি থাকবেন না। 10 টাকা হোক, নিজের কাছে না থাকলে কারো কাছ থেকে নিয়ে দিবেন। যেই পরিমাণ দিবেন সেই পরিমাণ পূর্ণ হবে, যেই পরিমাণ দিবেন না সেই পরিমাণ ক্ষতি হবে। ও আল্লাহ রসুলের কথা, বুখারী মুসলিম, ক্ষতি হবেই, কাউকে বলা লাগবে না। কিভাবে হবে তো জানে, আল্লাহ জানে। সম্মানিত দিনী ভাই বোন, আবার আপনাকে আমি নফল সিয়াম দেখিয়ে তাড়াতাড়ি ফরজ সিয়াম দেখাবো, আর কয়েকটা ফতোয়া দিনী বোনের।